নিউ ইয়র্ক সিটিতে পাঁচ জানুয়ারি থেকে চালু হয়েছে ক্যানজেসচান রিলিফ জোন। ম্যানহাটনের সিক্সটিথ স্ট্রিট থেকে নিচের দিকে যে কোনো সড়কে গাড়ি নিয়ে যেতে চাইলে টোল দিতে হচ্ছে সেদিন থেকে। যানজট কমানোর লক্ষ্য নিয়ে মেট্রোপলিটন ট্রান্সপোর্টেশন অথরিটি এমটিএ ব্যবস্থা নিল। এই টোল আদায়ে কর্মদিবসে পিক আওয়ার ধরা হয়েছে ভোর পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত। ছুটির দিনে চার ঘন্টা কমে সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। পিক আওয়ারে বেশিরভাগ গাড়ির প্রতিটিকে টোল দিতে হবে নয় ডলার। অফ পিকে সেটা কমে হবে দুই দশমিক দুই পাঁচ ডলার। পিক আওয়ারে মোটরসাইকেল চার দশমিক পাঁচ শূন্য ডলার, অফ পিকে এক দশমিক শূন্য পাঁচ ডলার। ছোট ট্রাক ও অনিয়মিতভাবে চলাচলকারী বাস চোদ্দ দশমিক চার শূন্য ডলার, অফ পিকে তিন দশমিক ছয় শূন্য ডলার। বড় ট্রাক ও পর্যটকবাহী বাস একুশ দশমিক ছয় শূন্য ডলার, অফ পিকে পাঁচ দশমিক চার শূন্য ডলার। ট্যাক্সি ও ব্ল্যাক কার প্রতি ট্রিপ পঁচাত্তর সেন্ট। ভাড়ার কাজে ব্যবহৃত অ্যাপ ভিত্তিক গাড়ি প্রতি ট্রিপ এক দশমিক পাঁচ শূন্য ডলার। ট্যাক্সি ও রাইড শেয়ারের যানবাহন ছাড়া বেশিরভাগ যানবাহনকে দিনে একবারই এই টোল দিতে হবে। জরুরি কাজে ব্যবহৃত নির্দিষ্ট যানবাহন, সরকারি যানবাহন, স্কুল বাস, নিয়মিত চলাচলকারী যাত্রীবাহী বাস, স্বল্প আয়ের চালক ও যারা স্বাস্থ্যগত সমস্যায় গণপরিবহন ব্যবহার করতে পারেন না তাদের জন্য এই টোল দিতে হবে না। যেসব যানবাহন মালিক বছরে পঞ্চাশ হাজার ডলারের নিচে আয় করেন তারা পঞ্চাশ শতাংশ ডিসকাউন্ট পাবেন। এজন্য আবেদন করতে হবে এবং প্রথম দশ ট্রিপের পর থেকে তাদের ডিসকাউন্ট কার্যকর হবে। কনজেশন রিলিফ জোনের বাসিন্দারা এই জোনের ভেতরে গাড়ি চালানো ও পার্কিংয়ের জন্য টোল দিতে হবে না। যদি তারা গাড়ি চালিয়ে এ জোন থেকে বের হন আর ঢোকেন তখন দিতে হবে। এ জোনের বাসিন্দাদের যাদের মোট আয় বছরে ষাট হাজার ডলারেরও কম, তারা যা টোল দেবেন তা বছর শেষে ট্যাক্স ক্রেডিট হিসেবে পাওয়ার যোগ্য হবেন। ব্রুকলিন ব্রিজ ধরে এফডিআর ড্রাইভ সাউথে ঢুকলে টোল দিতে হবে, নর্থে গেলে দিতে হবে না। একইভাবে এফডিআর ড্রাইভ থেকে ব্রুকলিন ব্রিজে ঢুকলে টোল লাগবে না। এফডিআর ড্রাইভ ধরে ম্যানহাটন ব্রিজে উঠলে টোল লাগবে। একইভাবে উইলিয়ামসবার্গ ব্রিজে উঠলেও টোল দিতে হবে। হিউয়েল ক্যারি টানেল থেকে ওয়েস্ট স্ট্রিট এবং ওয়েস্ট স্ট্রিট থেকে হিউয়েল ক্যারি টানেলে চলাচল করলে কোনো টোল নেই, যদি না আপনি ট্রিনিটি প্লেসে এক্সিট না নেন। এফডিআর ড্রাইভ থেকে কুইন্সবরো ব্রিজে গেলে টোল লাগবে, যদি না উপরের তলা দিয়ে আপনি আপার ইস্ট সাইডে সিক্সটি সেকেন্ড স্ট্রিটে এক্সিট না নেন। এফডিআর ড্রাইভ থেকে কুইন্স মিডটাউন টানেলে প্রবেশে টোল দিতে হবে। নিউ জার্সি চালকদের টোল দিতে হবে ওয়েস্ট সাইড হাইওয়ে থেকে হল্যান্ড টানেল ও লিঙ্কন টানেলে প্রবেশের জন্য।